এই গোডাউনটা আমাদের মেন খুব যদি কম হয় তাহলে তিরিশ বছর, কুড়ি তিরিশ বছর হবে।
আমি আছি তো।
আমি ঠিক এক্সাক্ট বলতে পারছি না কতটা হবে।
হুম হুম
তিরিশ বছর ধরে আমরা আছি, এটা নিয়ে কেস চলছে।
তোমার অডিও আসছে?
তো এই নিয়ে আমরা কিছু জানি না, আমাদের কাছে বিশেষ করে আমার কাছে কোনো কিছু নেই, খবর দাদার কাছে আছে।
ও সরি।
দাদা হয়তো জানে নাকি আমি বলতে পারবো না, কিন্তু আমার কাছে কিচ্ছু জানা নেই।
হুম
বলুন।
আচ্ছা, ওনারা বলছেন আপনারা গত পাঁচ বছর ছ বছর ধরে টাকা দেননি বা আপনাদের অভিযোগ এই ধরনের কেস করেছিল বলা হয়েছে।
দাদা আমাকে এটা বললো কেস চলছে ভাই, এটা বললো আমাকে।
হুম, কেসটা কি নিয়ে চলছিল এটা একটু জানতে জানতে পারবেন?
এই গোডাউন কোনো পারপাসেই হবে, কোনো কোনো পারপাসেই হবে।
গোডাউনে কি মালপত্র আপনাদের রাখা আছে? আর এইটাও অভিযোগ করেছে আপনারা মারধরও করেছিলেন নাকি, এটাই অভিযোগ করছে ওনারা।
আজ অবধি আমি আমি যতদিন গোডাউনে আছি আমি কোনো কোনো মানুষকে টাচ করেছি এটা আমি জানি না, ঠিক আছে?
হ্যাঁ। হুম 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 হ্যাঁ।
কে বলছে আমি জানি না।
হুম
ওনার এখন যেহেতু উনি লোকজন নিয়ে এসছে, পুলিশ নিয়ে এসছে, উনি অনেক কথা বলতে পারে, ঠিক আছে?
হুম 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 হুম
তো আমাকে দাদা দাদা বাইরে আছে, দাদা একটাই বললো ভাই ঠিক আছে, ওরা মাল বের করে দিচ্ছে, আমাদের উল্টো আমাদের আমাদের ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে মালটা শিফট করে।
হ্যাঁ। হুম। এখানে কত টাকার মালপত্র রাখা আছে আপনাদের এখানে অ্যাপ্রক্সিমেট?
পাঁচ পাঁচ সাত কোটি তো হবেই হবে।
আচ্ছা, আপনারা কি জানেন আজকে এই জিনিসপত্র এখানে সরানো হচ্ছে বা?
না, কিচ্ছু জানি না, কোনো কিচ্ছু নেই আমার কাছে জানা।
না, এখান থেকে বলা হচ্ছে যে নোটিশটা আপনাদের,
কিন্তু এটা তো কোর্টের অর্ডারে হচ্ছে, তো আপনাদের তো জানা উচিত।
আস্তে আস্তে একটা আস্তে উত্তেজিত করবেন, আস্তে।
কোর্টের তরফ থেকে তো আপনাদেরও অর্ডার পাঠানো হয়েছে।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমার কাছে কোনো আমি আমার কাছে কোনো ইনফরমেশান ছিল না যে গোডাউনটা খালি করতে হবে।
হ্যাঁ। আরে হুম হুম হুম
আমাকে দাদা বাইরে আছে, এখনও আমি সত্যি কথাই বলছি, আমার দাদা বাইরে আছে।
হুম হুম।
আমার দাদা শুধু আমাকে বললো ঠিক আছে খালি করে দে, মালটা গোডাউনে শিফট করে দে।
আচ্ছা, আপনারা আজকে দেখছেন মালপত্র সরানো হচ্ছে, এরপরে আপনারা কি স্টেপ নিতে চলেছেন?
যদি এটা দাদা ফিরুক, ফিরে যেটা ভাবা বলবে
আপনারা কি কোর্টের মারফতেই যাবেন?
আপনার দাদার
তো সেটা দাদা ঠিক করবে, এটা আমি ঠিক বলতে পারবো না। দাদা ওনা উনি আমার সিনিয়র, উনি গার্জেন, উনি ঠিক করবে।
হুম
আচ্ছা, ওনাদের আরেকটা অভিযোগ ছিল যে আপনারা দীর্ঘদিন ধরে এখানে ভাড়াটা দেন না।
বলে দিয়েছি, এটা বলে দিয়েছি,
একদম বাজে কথা।
হুম।
অ্যাকচুয়ালি দাদা আমাকে যেটা বললো, অ্যাকচুয়ালি ওগুলো তো দাদা দেয়, ওগুলো আমি বলতে পারবো না, সব দাদা বোঝে ওটা।
মাল মারপিটও বলেছে, আর কিছু নতুন জিনিস।
দাদা বললো কেস চলছে ভাই, এটুকু আমি জানি, আর কিছু জানি না, আমার কাছে কোনো ইনফরমেশান নেই গোডাউন খালি করা,
হুম
ওনার অ্যাডভোকেট বললো যে কেসে ওনারা জিতেছেন, তার জন্যে আজকে এই খালিটা হচ্ছে।
আমি জানি না। বিশ্বাস করুন আমি জানি আমি আমি জানি না, এরকম কোনো ব্যাপার নেই।
হুম ঠিক।
আমি মানস রায়ের ভাই।
ও
আমি অ্যাডভোকেট রমেন সাধু। কোর্টের অর্ডার হয়েছে উচ্ছেদের জন্য, সেই উচ্ছেদের অর্ডারটা কমপ্লাই হচ্ছে। কোর্ট বেলিফ এসছে, কোর্ট বেলিফ এসে এখানে কোর্টে উচ্ছেদের কাজ হচ্ছে, এক্সিকিউশন হচ্ছে।
উচ্ছেদটা হচ্ছে কেন?
কোর্টে অর্ডার, কোর্টে অর্ডার কমপ্লাই হচ্ছে, কোর্ট অর্ডার দিয়েছে উচ্ছেদে অর্ডার, উচ্ছেদে অর্ডার।
অর্ডারটা কিসের? কেন উচ্ছেদ?
কেন উচ্ছেদ? উচ্ছেদে মামলা করেছিল, সেই মামলা ওনারা জিতেছে। এটা ডিফেন্ডেন্ট আছেন অ্যাডামাস, অ্যাডামাস ডিফেন্ডেন্ট আছে, যার ডাইরেক্টর মানস রয়। এবার কোর্টে অর্ডার এক্সিকিউশন হচ্ছে, আর কিছুই নয়। থ্রু কোর্ট, কোর্টের মাধ্যমে হচ্ছে, এটা কারোর উইথ পুলিশ হেল্প এখানে কোর্ট অর্ডার দিয়েছে, সেই কোর্টে এক্সিকিউশন হচ্ছে।
সেটা কোর্টে মামলা লেখা আছে, মামলা বিচার্য, এখানে আমাদের ব্যাপার না। এটা কোর্ট আজকে আমাদের অর্ডার দিয়েছে এটা দখল করার জন্য। আপাতত কি ওনার লোক আছে, ওনার রিপ্রেজেন্টেটিভ এখানে আছে। আমি তো অ্যাডভোকেট, আমি তো এখানকার ফিজি, আমার তো কোর্টে অর্ডার কমপ্লাই করতে এসেছি, এর বেশি আমার কোনো আগে নেই। কোর্টে অর্ডার কমপ্লাই হচ্ছে, যদি আইনের কোনো সহায়তা লাগে ওই জন্য আমি এখানে এসেছি, আমাদের ক্লায়েন্ট নিয়ে এসছে। আমার এখানে কোনো ফাংশন নেই, ফাংশন একটাই, আইনে যদি কিছু অর্ডার কেউ বুঝতে না পারে বা কারোর যদি কোনো অর্ডার বা কেউ যে আপনার বললেন ডিফেন্ডেন্টের নাম কি বা কি, এইগুলো যদি কারো সহায়তা লাগে ওই জন্য আমি পেয়েছি। আমার আমার কোনো এমনি কোনো ফাংশন নেই। অর্ডার কপি কোর্টে, সার্টিফাইড কপি কোর্টে কোর্টে আছে না, কোর্টে অর্ডার।
आज हम लोग एविक्शन करा रहे हैं through the order of the court. Honourable Howrah court हम लोग को एविक्शन का ऑर्डर दिया है with the help of the police.
क्या हुआ था, क्या मामला था इधर का?
मामला कुछ नहीं sir, normal leave and licence agreement करके कुछ दिन के लिए दिए थे, उसके बाद बदमाशी करना चालू कर दिया। फिर दो हज़ार उन्नीस में हमसे मारपीट किया, हमको मारा, हम थाना भी गए थे, कंप्लेन किए, कुछ हुआ नहीं। खैर जो भी बात है, फिर बाद में दो हज़ार बीस में भी वापस एक प्रॉब्लम हुआ, फिर लास्ट में I was forced to file a case for eviction. आज हमको डिग्री मिल गया है।
कितने दिन के लिए दिया, कौन से साल की घटना है?
सर ये मारपीट तो हुआ था दो हज़ार उन्नीस में, फिर बीस में, और दिए थे उसको दो हज़ार, लास्ट उसका जो एग्रीमेंट दो हज़ार दस से तेरह तक का था।
आपने कितने दिन के लिए दिया था? एक साल के लिए दिया था।
पहले एक साल के लिए दिया था, फिर दो साल के लिए दिया था, फिर तीन तैंतीस महीना के लिए दिया था, मैं ग्यारह महीना, बाईस महीना, तैंतीस महीना। उसके बाद इसने रिन्यू नहीं किया और पैसा भी देना बंद कर दिया।
कौन सा लोकेशन में दिया था, एड्रेस क्या था
यही P one six Banaras road.
Banaras. अच्छा, उसके बाद की घटना वो किसको दिया था, वो कौन किस क्या करता है, वो किस बिजनेसमैन है या कोई सरकारी नौकरी करता है?
वो टीवी फ्रिज ये सब का बिजनेस करता था।
अच्छा, तो उसके बाद आपसे कोई कॉन्टेक्ट किया, आपने एग्रीमेंट दिया था कोर्ट में, पुलिस पर कंप्लेन किया था कि ऐसा एग्रीमेंट नहीं कर रहे ये लोग?
हाँ, सब एग्री कोर्ट में तो सब कुछ दिया हुआ है, सब कुछ दिया हुआ है कोर्ट में। कोर्ट का लास्ट में पाँच साल छः साल कोर्ट में जो सब फाइट हुआ, उसी के बाद तो आज ये ऑर्डर मिला ना सर।
तो वो खाली नहीं कर रहे थे क्या इस जगह को?
हाँ, सीधा सीधा नहीं कर रहे थे तो पुलिस हेल्प लिया मैंने।
उसका नाम क्या है?
मानस राय, एडम्स मार्केटिंग।
अच्छा, उनसे बात हुई है आपकी इस बीच इस को सामान को कोर्ट के थ्रू एग्रीमेंट?
नहीं, मैं मैं वो तो वो तो मारपीट मारपीट कर रहा हमसे, हम उससे क्या बात करें। वो तो हमको मारा है, हम लोग पर हमला किया है। दो हज़ार उन्नीस में बहुत मारा, हम तो दो दिन हॉस्पिटल में थे।
हाँ, वो तो मानस राय जी को पता है कि आप कोर्ट के आदेश पे इन सामान को शिफ्ट करके ले जा रहे हैं?
हमको हमको उससे मतलब नहीं, I am following the order of the court.
Court.